আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি ফজলুল হক হাতেমী Jannater dike চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আজ আপনাদের সামনে হাজির হয়েছি, মানুষ যখন তার জীবনের শেষ মুহূর্তে পৌঁছে যায়, এই অন্তিম মুহূর্তে একজন মুসলমান হিসাবে আমাদের কি করণীয়? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু দাউদ শরীফের 3116 নম্বর হাদিস, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তির জীবনের শেষ কালিমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবে। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পেরেছি, কোনো মানুষ যখন তার জীবনের শেষ মুহূর্তে পৌঁছে যায়, মুমূর্ষু অবস্থায় থাকে, তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ করণীয় হচ্ছে যে তার মাথার কাছে, তার শিয়রের পাশে বসে কালিমার তালকিন দেওয়া। তালকিন দেওয়ার নিয়মটা হচ্ছে, এই অসুস্থ ব্যক্তিকে বলা যাবে না যে আপনি কালিমা পাঠ করুন, বরং তার মাথার কাছে বসে বসে আস্তে আস্তে করে ওই সুস্থ ব্যক্তি সে কালিমার তালকিন দিতে থাকবে। এভাবে কালিমা বলতে থাকবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে সে কালিমায়ে তাইয়্যিবা, কালিমায়ে শাহাদাত একাধিকবার আস্তে আস্তে পড়তে থাকবে। আর মুমূর্ষু ব্যক্তি হয়তো সে শুনে কোনো সময় বলে নিবে, কিন্তু তাকে বলা যাবে না যে আপনি কালিমা পড়েন, তাহলে সে অস্বীকার করার সম্ভাবনা আছে, তাহলে তার পরিণাম ফল অনেক খারাপ হবে। আমরা এই মুমূর্ষু ব্যক্তির জন্য দ্বিতীয় নম্বর করণীয় হচ্ছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষ যখন তার জীবনের অন্তিম মুহূর্তে পৌঁছে যায়, এই মুমূর্ষু অবস্থায় ওই ব্যক্তির মাথার কাছে বসে বা তার পাশে বসে সূরা ইয়াসিনের তিলাওয়াত করা। আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তির মৃত্যুর সময় সূরা ইয়াসিন তার কাছে তিলাওয়াত করা হবে, ওই মুমূর্ষু ব্যক্তির জান কবজ আল্লাহ তাআলা সহজ করে দিবেন এবং তার কোনো প্রকার কষ্ট হবে না। সহজভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার জানকে কবজ করে নেবেন, আরামের সাথে তার জান বের হবে এবং সে একেবারে কষ্ট অনুভব করবে না। আমাদের তৃতীয় নম্বর করণীয় হচ্ছে যে আমরা দেখা যায় যখন মানুষ মুমূর্ষু অবস্থায় থাকে, তখন আশপাশে সবাই চিৎকার করতে থাকে, কান্নাকাটি করতে থাকে, বিলাপ করতে থাকে। আসলে ইসলামের দৃষ্টিকোণ থেকে এটা একেবারেই অনুচিত। আমরা কোনো সময় এটা করব না, বরং পাশে বসে কোরআন কারিমের তিলাওয়াত করব, ইয়াসিন পড়ব এবং অন্যান্য আয়াতে কারিমা তিলাওয়াত করব। তাহলে এটা মুমূর্ষু ব্যক্তির জন্য অনেক কল্যাণকর হবে। শরীয়তে অবশ্যই কান্নার অনুমতি আছে, তবে বিলাপ করা যাবে না। কান্নার সময় উঁচু আওয়াজে, বিশেষ করে মহিলা মানুষ উঁচু আওয়াজে কান্না করা যাবে না এবং আল্লাহর উপর আপত্তিকর কথা বলা যাবে না। এমনিতে স্বাভাবিকভাবে কান্নাকাটি করা যাবে, কিন্তু সমাজের বাস্তব চিত্র হচ্ছে যে দেখা যায় কারো আপনজন যখন মারা যায় তখন অনেক বেশি বিলাপ করে, উঁচু আওয়াজে চিৎকার করে কান্নাকাটি করে এবং আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আপত্তিকর কথা বলে, জামা কাপড় ছিঁড়তে থাকে, কপাল থাপড়াইতে থাকে এবং বলতে থাকে যে, "আল্লাহ, তুমি আমার সন্তান বা আমার স্বামীকে নিয়ে গেলা, কি অপরাধ ছিল? শুধু তাকেই দেখলে, অন্য কাউকে দেখলে না, আমাকে কেন নিয়ে গেলে না?" আসলে এই সবগুলো কথা হচ্ছে আল্লাহর প্রতি অসন্তুষ্টি প্রকাশের বা প্রকাশের মাধ্যম। আমরা অবশ্যই এই সমস্ত আপত্তিকর কথা বলা থেকে বিরত থাকব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষ যখন মারা যায়, তার আপনজন আত্মীয় স্বজনরা যখন আলহামদুলিল্লাহ বলে, ইন্নালিল্লাহ বলে, যে আল্লাহর প্রতি খুশি ছিল, আলহামদুলিল্লাহ বলেছে, ইন্নালিল্লাহ বলেছে, ওয়াবনু লাহু বাইতান ফিল জান্নাহ, হে ফেরেশতারা, তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করো, ওয়াসাম্মুহু বাইতাল হামদ, আর এই জান্নাতের বালাখানার নামকরণ করে দাও প্রশংসার ঘর। অর্থাৎ এই হাদিস থেকে আমরা বুঝতে পেরেছি, কেউ মারা গেলে অবশ্যই খুশি থাকতে হবে, আলহামদুলিল্লাহ বলতে হবে, ইন্নালিল্লাহ বলতে হবে, আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকতে হবে, তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ হবে। আর আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে আমরা মানুষ যখন মৃত্যুবরণ করে, আমরা যে কানবো, তার বিধানটা হচ্ছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সন্তান মারা গিয়েছিল, আল্লাহ রাসূল কাঁদতেছিলেন। সাহাবায়ে কেরাম বললেন, "ইয়া রাসূলুল্লাহ, আতাবকি ওয়া আনতা নাবিয়্যুন, হে আল্লাহ রাসূল, আপনি কান্না করতেছেন, অথচ আপনি একজন নবী।" আল্লাহ রাসূল বলেছেন, "ইন্নাহা রহমাতুন, এটা তো আমার সন্তানের প্রতি মহব্বতের বহিঃপ্রকাশ, এই জন্য আমি কান্না করতেছি। এই হাদিস থেকে আমরা সুস্পষ্টভাবে বুঝতে পেরেছি যে সন্তান মারা গেলে, আপনজন ঘনিষ্ঠজন পিতামাতা মারা গেলে তাহলে তাদের জন্য কান্না করার অনুমতি আছে, তবে নিচু আওয়াজে এবং এমনভাবে কান্না করতে হবে যাতে বিলাপ না হয়, আল্লাহর প্রতি আপত্তিকর কথা না হয়।